এখানে দেখতে পারতেছো যে স্কোয়াড থেকে আমি আর রিফাত ভাই কিন্তু অ্যালাইভ আছি, আর আমার কিন্তু অলরেডি আঠারোটা কিল হয়ে গেছে। তো এখনো কিন্তু এগারোটা প্লেয়ার স্টিল অ্যালাইভ। তো এই গাড়ি প্লেয়ারটারে কিন্তু একশো বিরাশি দেওয়ার পর আরেকটা দেওয়ার পরে কিন্তু আমি এটারে ডাউন করে দিই।
এই যে এটারে বেটা, এটারে
তো ডাউন করার সাথে সাথে আমার টিমমেটের দিকে আমি ছুটে যাই, তারপর দেখি যে ভাই উপরে একটা স্কোয়াড ফাইট করতেছে। তো কিন্তু আমি ওই স্কোয়াডের উপর ঝাঁপাই পড়ে, আর আমার টিমমেট কিন্তু সেই লেভেলের রিয়াকশন দিতেছিল। সামনের প্লেয়ারটারে কিন্তু আমি হেডশুট দিয়ে ডাউন করে দিই সাথে সাথে। আর উপরের দিকে দেখতেছিলাম যে উপরের প্লেয়ারগুলো কি নিচে আসে নাকি, এখনো কিন্তু দেখতে পারতেছো যে নয়টা প্লেয়ার এলাইভ। এখন আমার বাম সাইডে কিন্তু আরেকটা প্লেয়ার ছিল, এটারে কিন্তু আমি এখানে একটা হেডশুট দিয়ে এটারও ডাউন করে ফেলি। তো ওয়ালের পিস আরেকটা প্লেয়ার দেখলাম, ওয়ালটা ফাটায় কিন্তু আমি আরেকটা মারার চেষ্টা করি। এই প্লেয়ারটা আমি কনফার্ম কনফার্ম করার সাথে সাথে দেখি ওই প্লেয়ারটা কিন্তু ওরিও হয়ে গেছে। ওরিও কিন্তু সে সামনের ওয়ালে ছিল, তো এটারও কিন্তু মাইরা আমার কিন্তু বাইশটা কিল স্টিল হয়ে গেছে। এখনো কিন্তু ছয়টা প্লেয়ার লাইভ। সামনের উপরে একটা প্লেয়ার কিন্তু আমি হেডশুট দিয়ে ডাউন করি, আর দুইটা প্লেয়ারের ড্যামেজ দিই। তো ড্যামেজ দেওয়ার সাথে সাথে ওরা ওয়াল ফালায় না। আর এই ম্যাচের ভিতর অনেক আজব আজব কাহিনী কিন্তু আমার সাথে ঘটছে, এটা কিন্তু অবশ্যই লাস্ট পর্যন্ত দেখলে বুঝবে। আর এই স্কোয়াডটার মাইরা কি আমরা ভুইয়া নিতে পারছি নাকি না পারছি এটাও কিন্তু লাস্টে দিয়ে দেখবা। তো দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছে? সবাইকে আবার নতুন ভিডিওতে স্বাগতম। আমরা কিন্তু ল্যান্ডিং করে গ্রেভইয়ার্ডে, গ্রেভইয়ার্ডে ল্যান্ডিং করার সাথে সাথে কিন্তু আমাদের তিন নাম্বার একটা প্লেয়ার ছিল, কিন্তু জম্বি ওপেন করতে যায়, আর আমি এখান থেকে লুট করতেছিলাম। লুট করার সাথে সাথে আমরা কিন্তু ছুটে যাই ওই জম্বিটারে ফাটাইতে হইব, জম্বি থেকে লুট নিয়ে আমাদের পুরোটা ম্যাচ খেলবো। জম্বিটারে ফাটানোর সাথে সাথে দেখি আমাদের আজিম ভাই একটা কিল করছে, তার মানে আজিম ভাইয়ের ওইদিকে প্লেয়ার ছিল। তো আমি এখান থেকে হালকা পাতলা লুট নিয়ে নেই। তো এখানে চারের বেড ছিল, আর এখানে এসবিডি ওয়াই এখানে কিন্তু আমি তুলে নেই, এসবিডি ওয়াই আর এ কে। তো এখান থেকে আমি আমাদের তিনটা ওয়াল নিয়ে নিব, কারণ এইটা নিলে আমাদের কিন্তু চোদ্দটা ওয়াল হয়। এখান থেকে লুট করে আমরা সরাসরি কিন্তু আজিম ভাইয়ের ওইখানে চলে যাই। আজিম ভাইয়ের এখানে আসার পরে দেখি আমাদের অ্যাকসেপ্ট যে কিনা চার নাম্বার ছিল উনি কিন্তু ডাউন হয়ে যায়। তো আমরা সরাসরি ওর উপরে রাশ দিয়ে অ্যাকসেপ্ট বলতেছিল যে ওই ফুল ড্যামেজ, এটার রাশ দিয়ে দেখি এটার দুই গুলি হেডশট মারার পরে কিন্তু ডাউন হয়ে যায়। তো পিছনে আরেকটা প্লেয়ার ছিল, আমি এখানে মেডিকিটটা কমপ্লিট করতেছিলাম। তো আজিম ভাই রাশ দিতেছিল, তো আজিম ভাইয়ের সাথে ওই ফাইট করতেছিল। ফাইট করার সাথে সাথে আমি পিচ দিয়ে কিন্তু এটার দুইটা গুলি মারলাম, মরে না, আরো দুইটা মারার সাথে সাথে কিন্তু ওই ডাইরেক্ট কনফার্ম হয়ে যায়। তো আমার এখানে দুইটা কিল অলরেডি হয়ে গেছে। গ্রেভিয়ার্ড কমপ্লিট করার পর আমরা এসে পড়ি অবজারের উপরের সাইডে। তো এখানে দেখি গাড়ি দিয়ে একটা প্লেয়ার ঘুরতেছিল, তো আমি জুম জুম আউট করতেছিলাম, তো একটা প্লেয়ার বাঁচতেছিল, এটারে কিন্তু তিনটা গুলি মারি, তারপর ডাউন হয় না, চার নাম্বার গুলিতে কিন্তু এটা ডাউন হয়ে যায়। সাথে সাথে আমাদের কিল্লা কনফার্ম করে নিয়ে আর ওই গাড়ি প্লেয়ারটা ভাগতেছিল। এদিকে কিন্তু আরেকটা প্লেয়ার ছিল রিফাত ভাই আর আজিম ভাইয়ের সামনে, এটারও কিন্তু আমি হুকুমের ভিতরে মারার ট্রাই করতেছিলাম, একটা গুলি মারছি আর কিন্তু মারতে পারিনি। আজিম ভাই কিন্তু এই কিলটা নিয়ে নেয়। কিল চুরির মনের দুঃখে কিন্তু আমি এসে পড়ছি স্নাইপার নিতে। আমার সামনে কিন্তু একটা প্লেয়ার ছিল, ওই প্লেয়ারটা কিন্তু আমার ড্যামেজ দিয়ে দেয়, ভালো একটা ড্যামেজ দিয়ে দেয়। তো আমি এখানে ওয়াল ফালাই কিন্তু ওই প্লেয়ারটা ড্যামেজ দিতেছিলাম। ওই প্লেয়ারটা কিন্তু অলরেডি আমি ডাউন দেওয়ার পর আমার সামনে কিন্তু আরেকটা প্লেয়ার ছিল যে কিনা আমার ফুল ড্যামেজ দিয়ে দিছিল। আমি এখান থেকে একটা মেডিকেট করে নিতেছি যেন ওই প্লেয়ারটা মারতে পারি। মেডিকেট করার পরে দেখি আমার সাইডে আমার প্লেয়ার এসে পড়ছে। আমি এখান থেকে কি করে আমাদের স্নাইপার দুইটা আমরা তুলে নিই যেন আমরা প্লেয়ার গুলারে ভালো মতন মারতে পারি। যেই কথা সেই কাজ, স্নাইপার নেওয়ার পরে কিন্তু আমি আমার ব্যাগ থেকে এমো এমোগুলা ফালাইতেছিলাম। তো এমো ফালানোর টাইমে কিন্তু সামনের প্লেয়ারটা আমার গ্লোয়াল ফাটাই দিয়েছে, ওইটারে কিন্তু আমরা হেডশুট দিয়ে দিই। তো হেডশুট দেওয়ার পরে এখান থেকে হালকা পাতলা একটু লুট করে সামনের দিকে যেতেছিলাম। এক্সেপের সামনে একটা প্লেয়ার ছিল লেফট সাইডে, তো লেফট সাইডের একটা প্লেয়ারে কিন্তু আমি হেডশুট দিয়ে ডাউন দিয়ে ফালাই দিই। তো আরেকটা প্লেয়ার ছিল, ওই প্লেয়ারটারে যখনই মারতে যাবো তখনই দেখি আমাদের এক্সেপ যে ছিল ওই ড্যামেজ দিয়ে প্লেয়ারটারে ভাগায় দেয়। তো আমরা সামনের আর্সেনাল থেকে আমাদের স্নাইপার এমন নিতে যাবো, এমনই টাইমে দেখি একটা গাড়ি। তো এই গাড়িটারে কিন্তু আমি একটা গুলি লাগাইছি, আর একটা লাগাইতে পারিনি, গাড়িটা কিন্তু আমার হাত থেকে বাইচা গেল। তো আমি কিন্তু আর্সেনালের ঢুকে আমাদের স্নাইপার এমোগুলো নিয়ে, তো স্নাইপার এমো নেওয়ার পরে আমরা চলে আসি বিমা শক্তির ভিতরে। আর এই বিমা শক্তির ভিতরে কিন্তু সব ফাইটগুলো হয়, আমার দেখতে পারতেছো কিন্তু অলরেডি নয়টা কিল আছে। তো উপরের সাইডে কিন্তু একটা প্লেয়ার নামতেছিল, এখনো তেত্রিশটা প্লেয়ার স্টিল লাইফ নাও, এখনো কিন্তু চার নাম্বার জোন। তো আমি এই সামনের প্লেয়ারটারে মারার জন্য ছুটে যাই, আমার সাথে সাথে কিন্তু আইতেছিল আজিম ভাই। তো আমরা এই ঘরের ভিতরে ও কমায় ঢুকে, ঢোকার পরে কিন্তু আমরা এটারে একটা গুলি লাগানোর চেষ্টা করি, লাগে না, পরে গোলালের ভিতরে আরেকটা লাগায় কিন্তু এটারে ডাউন করে দিই। তো এটারে কিল নেওয়ার পর আমার কিন্তু অলরেডি দশটা কিল হয়ে যায়। আর আমার প্লেয়ার কিন্তু নিচের সাইডে ফাইট করতেছিল। তো আমি নিচের সাইডে দৌড়াই যে আমার পিছনে কিন্তু একটা গাড়ি ছিল, এই প্লেয়ারটার আমি দেখতে যাবো। ওই টাইমে কিন্তু এই প্লেয়ারটা কিন্তু সামনের দিকে যাইতেছিল আর আজিম ভাই কিন্তু গাড়িটা ফালা ফাটায় দেয়। তো আমি কিন্তু এই কিলটা এখান থেকে তুলে নিই। কিল তোলার পরে দেখি আমার প্লেয়ারগুলো নিচের সাইডে ফাইট করতেছিল। তো আমি নিচের সাইডে এসে দেখি এখনো কিন্তু আঠাশটা প্লেয়ার লাইভ। তো আমার টিমমেট কিন্তু আমার এক নাম্বার টিমমেট রিভাইভ দিয়ে দেয়। তো রিভাইভ দেওয়ার পরে আমিও ভেন্ডিং এ যাই, ভেন্ডিং এ যাই স্নাইপার এমো নিয়ে নিই আরো একটা, আমার কিন্তু তিরানব্বইটা এখনো স্নাইপার এমো আছে। তো আমার কিন্তু সামনের দিকে যাইতেছিলাম, সামনে কিন্তু আমাদের আজিম ভাই ফাইট করতেছিল। তো আমি সামনের দিকে যাওয়ার পরে দেখি যে সামনে একটা ওয়াল ফালানো, তো আমি ওয়ালে কিন্তু একটা ফায়ার দিই, সামনে কিন্তু আমাদের নাম্বার প্লেয়ারটা যে ছিল ওই কিন্তু ল্যান্ডিং করলো মাত্র। তারপর আমরা সামনের দিকে আগানোর টাইমে দেখি উপর থেকে দুইটা প্লেয়ার ল্যান্ডিং করতেছিল। তো আমি দুইটা প্লেয়ারের উপর ফায়ার দিতেছিলাম। তো একটা প্লেয়ার কিন্তু পিছের সাইডে নামতেছিল আর একটা সামনের দিকে। তো আমরা পিছের প্লেয়ারটারে একটা গুলি লাগে আর একটা লাগানোর চেষ্টা করি, তারপরে একটা নিচে নামার পরে ডাউন করে দেই এটার অলরেডি কিন্তু আমরা। তো আজিম ভাই কিন্তু উপরে মায়ের খাইতেছিল আর এক সেভও কিন্তু মায়ের খাইতেছিল। তো এল শেপের সাইডেও প্লেয়ার ছিল, ডাইন সাইডেও কিন্তু একটা প্লেয়ার নামছে। তো এখানে কিন্তু দুইটা গাড়ি ছিল, আমি কিন্তু একটা ডাউন করে দিই, সাথে সাথে ওইখানে আরেকটা প্লেয়ার ছিল, ওইটারও কিন্তু একটা ফায়ার লাগাই, গাড়ি প্লেয়ারটারও কিন্তু আমি ডাউন করে দিই। তো দুইটা প্লেয়ার ডাউন করার পরে কিন্তু একটা এনিমি আমার কিল চুরি করে নেয়। তো আমি একটা এনিমির কিল চুরি করতে যাইতেছিলাম, তো ওইখানে কিন্তু একটা কিল তুলে নেয় এখান থেকে। তো এখানে কিন্তু আরেকটা লাস্ট প্লেয়ার বাইসা ছিল। তো ওই লাস্ট প্লেয়ারটারে আমি ওয়াল ফাটানোর চেষ্টা করতেছিলাম, দেখি আমার পিছের সাইডে আমার টিমমেটরা মার খাইতেছিল। তো আমি পিছের সাইডে ঘুরে দেখি যে টিমমেটরা এল শেপ থেকে মার খাইতেছিল, তারপর আবার ওইদিকে ঘুরে দেখি ওই প্লেয়ারটা বাইরে কিনা। তো রিফাত ভাই কিন্তু পিছের সাইডে ছিল। তো এল শেপের দিকে দেখি যে এল শেপে কোনো প্লেয়ার আছে কিনা। তো এল শেপেও কিন্তু দুইটা প্লেয়ার নাকি একটা প্লেয়ার ছিল। তো একটা গুলি লাগানোর পরে কিন্তু ওইটা কভারে ছিল, দুইটা গুলি লাগাইছি, তারপর ওই কিন্তু দুইটা ওয়াল ফাটাই দেয়। আর রিফাত ভাই কইতেছিল ওই প্লেয়ারটা ভাগতেছিল, হেড শুট দিয়ে সাথে সাথে কিন্তু এটারে ডাউন করে দেয়। তো ডাউন করার সাথে সাথে দেখি এল শেপ থেকে আমার কে মারতেছিল, ওইটারে কিন্তু আজিম ভাই ডাউন করে দেয়। তো আমার কিন্তু দেখতে পারতেছে যে পনেরোটা কিল অলরেডি হয়ে গেছে, এখনো বাইশটা প্লেয়ার লাইভ। তো এল শেপের দিকে আরো প্লেয়ার ছিল, আজিম ভাই আর এক্সেপ কিন্তু ওইদিকে রাশ দিতেছিল, আর উপরের সাইডে কিন্তু ছিল একটা গাড়ি। তো এই গাড়িটারে আমি যখনই দেখতে যাবো ওই গাড়িটা দেখি বাইকে যাইতেছিল। পরে আমরা এটারে মারার ট্রাই করি, মারার সাথে সাথে দেখি যে ওই প্লেয়ারটা বাইকে গেল অলরেডি।
তো এখানে কিন্তু আরেকটা প্লেয়ার ছিল, ওইটারে কিন্তু আমরা একটা ড্যামেজ লাগে, আরেকটা লাগানোর সাথে সাথে কিন্তু এটা ডাইরেক্ট কনফার্ম হয়ে যায়। তো আমার সামনে আরেকটা গাড়ি ছিল, এটারও কিন্তু আমরা মারতে যাই, মারতে মারতে কিন্তু আমাদের অ্যাকসেপ্ট ডাউন খাওয়া যায়। তো এই প্লেয়ারটা কিন্তু উপরের দিকে যেতেছিল, পিছে থেকে কিন্তু আরেকটা গাড়ি এসে আমার ডাইরেক্ট ধাক্কা দিয়ে ফালাই দেয়, আমার এইচপি খাইয়া দেয়। তারপর গাড়ির ধাক্কা খাওয়ার সুখে আমরা কিন্তু এখানে একটা সুপার মেডি করতেছিলাম। তো ওই প্লেয়ারটা কিন্তু এসে আমার ওয়াল ফাটাই দেয়। তো এটার একটা গুলি মারার সাথে সাথে কিন্তু আমাদের সতেরোটা কিল হয়ে যায়। তো আরেকটা প্লেয়ার ছিল পিছনে, তো এই প্লেয়ারটারে মারার পরে কিন্তু আমার আঠারোটা কিল অলরেডি কমপ্লিট হয়ে যাবে। তো এই প্লেয়ারটা কনফার্ম হওয়ার পরে তো আমাদের আঠারোটা কিল কিন্তু হয়ে যায়। তো আমাদের একটা প্লেয়ার কিন্তু আমরা হারাই ফেলছি। তো উপরে দুইটা প্লেয়ার ছিল, উপরে দুইটারে কিন্তু আমরা ড্যামেজ দিতেছিলাম। তো আরেকটা গেছিল, দুইটারে কিন্তু আমরা ড্যামেজ দিছি। তো এখানে কিন্তু একটা ফাইট লাগতেছিল। আর এদিক দিয়ে দেখি আমাদের আজিম ভাইও শেষ, একটা মায়ের হাতে মরছে ভাই। কি কম ভাই, আজিম ভাই মায়ের হাতে মরার পরে কিন্তু রিফাত ভাই ওইটার উপর রাজ দিয়ে দেয়। আমিও কিন্তু পিছে থেকে কভার দিতেছিলাম, আশির একটা গুলি লাগাইছি, ওইটা কিন্তু ওয়ালের কভার ছাড়তেছিল না। তারপর রিফাত ভাইরে কইলাম যে ভাই আপনার রাজ দিয়ে দেন, আমি প্লেয়ারটারে দেখতেছি। তো রিফাত ভাই কিন্তু ওই দিক দিয়ে রাজ দেওয়ার চেষ্টা করতেছে, আর ওই প্লেয়ারটারে কিন্তু ডাউনও করে দেয়। ডাউন করার সাথে সাথে কিন্তু আমরা উপরের সাইডে আয়া পরে দেখতে পারতেছি যে বারোটা প্লেয়ার আলাইভ। তো ওই প্লেয়ারটা কিন্তু আবার উঠে গেছিল। তারপর রিফাত ভাই কিন্তু ওইটার মায়েরা ডাইরেক্ট কনফার্ম করে দেয়। তো পিছে থেকে একটা গাড়ি আসতেছিল, ওই গাড়িটারে কিন্তু আমি দুটা গুলি লাগাই এটারে ডাউন করে দিই। এই প্লেয়ারটার কনফার্ম তুলে কিন্তু আমরা সামনের দিকে আগাই। তারপরে এখানে কিন্তু দশটা প্লেয়ার আলাইভ ছিল। আর তোমরা কমেন্টে এখনই জানাই দিও যে আমাদের এই ম্যাচটা Booyah আসবে নাকি আসবে না। তো আমরা সামনের দিকে আগাই, সামনে দেখি ওয়ালের পিছনে একটা প্লেয়ার ছিল, ওইটারে কিন্তু আমি হেড শুট দিয়ে ডাউন করে দিই। আর এই জায়গায় কিন্তু আমার টিমমেটরা আমার খেলায় সে রিয়াকশন দিতেছিল। তো ওই প্লেয়ারটার আমরা কনফার্ম তোলার জন্য আবারও পিছের দিকে যাওয়ার চেষ্টা করি। তো ওই প্লেয়ারটা কিন্তু কনফার্ম হয়ে যায়। পিছনের দিকে আরো দুইটা প্লেয়ার, তো আরেকটা প্লেয়ারে কিন্তু আমি হেডশুট দিয়ে ডাউন করে দিই। আরেকটা প্লেয়ার ছিল গ্লোয়ালের কভার, ওই প্লেয়ারটা কিন্তু দৌড়ায় যাওয়ার চেষ্টা করে আর টিমমেটের রিভাইভ দেওয়ার কিন্তু রিভাইভ দিতে পারে না। আমরা কনফার্ম তুলে নিই। আর ওরিও ক্যারেক্টার কিন্তু ওইটা ওপেন হয়েছে। তারপর ওয়ালের পিছনে যাওয়ার পর আমরা কিন্তু একটা গুলি মেরে ওইটারও কনফার্ম করে আমাদের বাইশটা কিল কিন্তু আমরা তুলে নিই। তো এখানে কিন্তু আরেক মাত্র একটা স্কোয়াড বাইসে ছিল, তো আমরা একটা প্লেয়ার কিন্তু ডাউন করে নিই। এখনো কিন্তু এখানে চারটা প্লেয়ার লাইভ ছিল। তো আমি কিন্তু ওয়াল ফাটানোর চেষ্টা করে দিই, লেফট সাইড দিয়ে আরেকটা প্লেয়ার আইতেছিল, এখানে মোটামুটি আমি তিনটা প্লেয়ারের ড্যামেজ দিছি। তো ওই দিক দিয়ে ডাইন সাইড দিয়ে কিন্তু রিফাত ভাই আমাদের রাজ দিতেছিল। তো আমি সামনের দিকে আগানোর চেষ্টা করি, আরেকটা প্লেয়ার দেখি ওইখানে যাইতেছিল, তো আমি এটারে কিন্তু একটা গুলি লাগে। তো রিফাত ভাইরে কইছি ওইটার উপরে রাজ দিয়ে দেন। তো দেখি গোলালের পিছে আরেকটা প্লেয়ার ছিল, এটারও কিন্তু আমরা হেডশুট দিয়ে ডাউন করে দিই। এখানে কিন্তু আমাদের কিল তুলে নিই। তারপর আসে আর তিনটা প্লেয়ার, ওইখানে কিন্তু রিফাত ভাই একটা প্লেয়ারে ডাউন করে দেয়, আর আসলে দুইটা প্লেয়ার। লেফট সাইডেতে প্লেয়ারটা কিন্তু আমরা ভালো একটা ড্যামেজ দিয়ে দেয়। ড্যামেজ খাওয়ার পরে কিন্তু আমি এখান থেকে মেডিকেটে ট্রাই করতেছিলাম, আর উপর সাইডে কিন্তু রিফাত ভাই রাজ দিয়ে দিতেছিল। আমিও কিন্তু মেডিকেট ছাড়াই কিন্তু ওইদিকে রাজ দিয়ে দিতেছিলাম, ইনহেলার খাওয়ার চেষ্টা করতেছিলাম, দেখি আমার কাছে ইনহেলার নাই। তারপরে এখানে দাঁড়ায় কিন্তু আমরা একটা মেডিকেট করে নিই। আর আমার কাছে কিন্তু এমন ছিল ষাটটা আর আটটা, মাত্র কয়েকটা এমন ছিল। তারপর দেখি রিফাত ভাইয়ের কিল্লা উঠে যায়, এখন আছে টু ভার্সেস টু। তো এখানে কিন্তু রিফাত ভাই একটা প্লেয়ারে ডাউন করে দেয়, আরেকটা প্লেয়ার ছিল, আর এখানে কিন্তু রিফাত ভাই ডাউন হয়ে যায়। সামনের প্লেয়ারে কিন্তু আমরা একটা গুলি লাগানোর পরে কিন্তু ওই ছিল পুরা ফুল ড্যামেজ। তো আমরা আরো পরে ডাইরেক্ট রাজ দেওয়ার চেষ্টা করি। তো রাজ দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা এই ম্যাচটা বুয়াও করে নিই, আমাদের মাচাঙ্কা ম্যাচ ছিল। আমরা এনতে ব্যাক করে দেওয়ার পরে দেখি আমাদের ভাই এই ম্যাচের ভিতরে পুরো একদম প্লাস পাইছি হলো ষাট, আর এখানে ছিল আমার চব্বিশ কিল, এগারো এগারোটা লাইক, তেরো হাজার ড্যামেজ। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করে দিবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।